কি হয়েছে বলো তো ফাহাদ? তুমি তো এমনি এমনি মন খারাপ করো না।
থাক, বাদ দাও।
আহা বলো না, শেয়ার করলে you will feel light, ভাল লাগবে তখন।
কালকে ওরা সবাই হুট করে আইসা না আমাকে বলছে আমি নাকি বিসিএস ক্যাডার হয়ে গেছি, তা আবার ফরেন ক্যাটাগরি। প্রথমে তো বিশ্বাস করতেছিলাম না, তো ওদের উল্লাস দেখা আমি না খুব খুশি হয়ে গেছিলাম। আরে আমার এত দিনের স্বপ্ন পূরণ হয়ে গেছে। তো হুট করে যখন এপ্রিল ফুলস বলে উঠলো তখন এক সেকেন্ডের মধ্যে আবার কেমন জানি আমি একটা স্বপ্ন একদম হাতের মুঠো থেকে ছুটে গেল। বাদ দাও।
আরে ওরা তো ফাইজলামি করছে, ওরা কি সিরিয়াসলি বলছে নাকি এমনিতেই বলছে তোমাকে?
3 বছরে একই জিনিস শুনতে শুনতে অভ্যস্ত ছিলাম তো, তারপর শোনা ঢাকায় চলে আসছি, তো এবার কপাল এখনো ঠিক হয়নি।